হাই গাইস, মিলন বিথি অ্যাসোসিয়েশনের পাড়ার অধিবাসী বৃন্দদের সুখ শান্তি কামনার জন্য আর এই গরমের তাপদাহ থেকে বাঁচার জন্য, বৃষ্টি কামনার জন্য আমাদের পাড়াতে শনি পুজো আর শ্রী নারায়ণ পুজোর আয়োজন করা হয়েছে। তো আমরা পাড়ার সকলে ছোট বড় বয়স্ক যারা আছি সবাই মিলে এই পুজোতে আমরা অংশগ্রহণ করছি। আর এখন নারায়ণ পুজো হয়ে গেছে, এখন শনি পুজো হচ্ছে। ব্রাহ্মণ খুব সুন্দরভাবে মন্ত্র পড়ছে আর অনেকক্ষণ ধরে আমাদের পুজোটা চলছে। এইদিকে গ্যারেজের ভেতরে সবকিছু পুজোর আয়োজন করা হয়েছে। পাড়ায় এখানে সবার জন্যই চেয়ার রাখা হয়েছে। তো এখানে সবাই বসে আছে পুজোটাকে দেখার জন্য। আর এই পুজোটার জন্য আমরা সবাই অনেকদিন ধরেই অপেক্ষায় ছিলাম, তো আজকে অবশেষে পুজোটা হচ্ছে। আর এখনই অঞ্জলি দিতে হবে, অঞ্জলির জন্য আমরা সবাই ওয়েট করছি। তো প্রায় রাত 9:30 বেজে গেছে। তো নারায়ণ পুজোর অঞ্জলি হয়ে গেছে আর এখন শনি ঠাকুরের পুজোর অঞ্জলি হবে। আমরা সবাই লাইন এখানে দাঁড়িয়ে আছি। তো আমি আবার একটু গঙ্গা জল নিয়ে নিলাম, গঙ্গা জল দিয়ে হাতটা একটু শুদ্ধ করে নিলাম। আর সবচেয়ে বড় কথা, ব্রাহ্মণ খুব সুন্দর মতো পুজো করছে, মানে এইরকমভাবে পুজো করাটা আমি এর আগে দেখিনি। খুব সুন্দর করে ব্রাহ্মণটা পুজো মন্ত্র বলছে।
মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। দীক্ষা তাহলে দীক্ষা করুন, নাহলে পিতামাতা পরম গুরুকে স্মরণ করুন। ফুল আর বেলপাতা নিয়ে নিন।
আর আজকে যজ্ঞ করা হবে, এজন্য যজ্ঞের প্রস্তুতি চলছে। তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, যার কারণে এভাবে চারিদিকে ইট দিয়ে মাঝখানে যজ্ঞটা করা হবে যাতে হাওয়াতে নিভে না যায়। তো যজ্ঞের মধ্যে মেবি 108টা বেলপাতা লাগে। তো সব কিছুরই এখানে আয়োজন করা হয়েছে। আর এই দিদি পুজোর আয়োজনও করেছে, প্লাস ব্রাহ্মণের সাথে সাথে যজ্ঞেরও সব কিছু রেডি করে দিচ্ছে। তো পুজোতে আমাদের সবারই একটাই কথা, ভগবানের কাছে একটাই প্রার্থনা, যাতে গরমটা কমে যায় আর যাতে তাড়াতাড়ি বৃষ্টি হয়। তো আমরা সবাই মিলে সেই প্রার্থনাই করছি। যজ্ঞ শুরু হয়ে গেছে। তো এখানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাদবাকি সবাই আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছি। ফ্রেন্ডস, আমাদের পুজো কমপ্লিট হলো, লাস্ট যজ্ঞ হলো, আর যজ্ঞের কালী শান্তির জলও সবকিছু দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এখন হবে প্রসাদ বিতরণ।
তো পুজোটা আজকে খুব ভালো মতোই হলো, পাড়ার সবাই এখানে আছে। এখন প্রায় 10টা 10:30 বাজে। যেহেতু দুটো পুজো হয়েছে, সো প্রসাদও দুটো খেতে হবে। আর আগে শনি পুজোর প্রসাদটা দিয়ে শেষ করা হচ্ছে, কারণ শনি পুজোর প্রসাদ কেউ বাড়িতে নিতে পারবে না, আর বাইরে দাঁড়িয়ে খেতে হবে। সো এই পুজোর যা যা প্রসাদ তা আমরা এখন খেয়ে নিচ্ছি শনি পুজোরটা, আর তারপরে নারায়ণ পুজোর প্রসাদটা দেওয়া হবে, কারণ নারায়ণ পুজোর প্রসাদ ইচ্ছে করলে কেউ না খেতে চাইলে ঘরে নিয়েও যেতে পারবে। তো ফ্রেন্ডস, পুজো তো শেষ হয়ে গেছে, সেখান থেকে ফল প্রসাদ প্লাস মনিদা খেয়ে চলে এসেছি। আর আস্তে আস্তে প্রায় রাত 11:45টার মতো বেজে গেছে। তো আসার পরে এখন রান্নাবান্না করলাম। তো আজকে যেহেতু পুজো, তো আজকে দুপুরেও তোমার নিরামিষ হয়েছে, আলু সেদ্ধ ভাত হয়েছে, আর রাতেও সেম তাই করেছি, আমি সেদ্ধ ভাতই করেছি। তো সেদ্ধ ভাতের মধ্যে এখানে দেখো ডাল সেদ্ধ করেছি, এখানে ডাল আর আলুটা একসাথে সেদ্ধ দিয়ে দিয়েছি, মুগ ডাল। আর সাথে একটু ধ্রুব এখন স্পাইসি খাবে, যার কারণে আলু ভাজা বেশি করে লঙ্কা দিয়ে আর ভাত। আর কি বলবো, মানে আজকে প্রচণ্ড গরম ছিল, কদিন যাবতই গরম চলছে, তো আজকে প্রায় 40 ডিগ্রির মতো ছিল, বা এর বেশি বেশি হবে না মনে হয়, 40 ছিল, 40, হ্যাঁ 39।
39 ছিল।
তো এমনিতে উপোস করি আমি, কিন্তু আজকের উপোসটা খুব খারাপ লেগেছে, মানে অনেকটাই খারাপ লেগেছে। তো যাই হোক, আর আমি আবার উপোস করি একদম নির্জলা, মানে জল পর্যন্ত মানে খাই না। তো উপোস ভাঙতে ভাঙতে তোমার পুজো শেষ হলো, তোমরা তো দেখতেই পেয়েছো প্রায় 9:30 নাগাদ। তো তখন শরবত খেয়েছি, তো সারাক্ষণ তারপর থেকে জলের উপরেই ছিলাম, মাঝে তো ফল আর মলিদা খেলাম। তো এখন পুজো করে আমাদের নিয়ম আছে যে শরীর উপোস করে সেদ্ধ ভাত খাওয়া যায়, সো যার কারণে এই নিরামিষ খাবারের আয়োজন। আর আমাদের পাড়ায় আজকে যে পুজোটা হলো তার উদ্দেশ্য ছিল মানে শান্তি। তো যেহেতু গরম, ওয়েদারটা খারাপ, প্লাস পাড়ার মধ্যে কিছু মানে যাই হোক, তো সবকিছু মিলিয়ে পাড়ার শান্তির জন্য, সকলের শান্তির জন্য এই গরমের জন্য আজকে পাড়ায় এই পুজোটা হলো। তো ভালোই লেগেছে পুজোটা, হ্যাঁ সবার ভালোর জন্য, সবার জন্য যজ্ঞটাও হয়েছে।
সবার শান্তির জন্য
তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, যাতে বৃষ্টি হয়।
প্লাস বৃষ্টির জন্য।
Okay, bye bye.
তো কালকে 10টা দিবে যাচ্ছিল, কালকে মঙ্গলবার, কালকে মুসুরি আমি জিজ্ঞাসা কিনবো, কালকে মঙ্গলবার, ঠিক করে লাভটা কি?
কালকে কিনা আমার
বাবা, হাই গাইস, বছরের প্রথম বৃষ্টি।
রেডি।
আর আমাদের পাড়ায় পুজো হলো শনিবার, আজকে সোমবার। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, যার কারণে আমাদের পুজোটা করা ছিল। তো ভগবান শুনেছে আমাদের কথা, আর খুব খুবই ভালো লাগছে। তো এমন বৃষ্টি হচ্ছে দেখো রাস্তা।
আমাদের পুজো, আমাদের মিলন বিধি অ্যাসোসিয়েশন।
হ্যাঁ, thanks Milan Bithi association. আর এমন বৃষ্টি হয়েছে দেখো, রাস্তাঘাটে আমাদের বাড়ির গলিতে পুরো জল হয়ে গেছে, মানে আমাদের পুরো ভাসিয়ে দিচ্ছে। খুব ভালো লাগছে এই বৃষ্টি আমাদের, আরো বৃষ্টি হোক, আমরা এটাই চাই।
বৃষ্টিটা এনজয় করি।
হ্যাঁ, ওই দেখো ধ্রুবর অবস্থা দেখো, ও এই জন্য আজকে স্নান করেনি, বৃষ্টিতে ভিজছে।
তোদের জন্য বলেছিলাম স্নান করবো না, আজকে বৃষ্টিতে ভিজবো।
চল চলো চল, আমি ভিজি, আমি ভিজি।
তো বলো সবাইকে যে বৃষ্টিটা এনজয় করি, তোমরাও করো।
হ্যাঁ, তো সবাই মিলে আমরা এই বৃষ্টিটা এনজয় করি।
at last শান্তি বৃষ্টি কালকেও হবে।
হ্যাঁ, শান্তির বৃষ্টি এলো। আমাদের গরমের তাপ, আমরা কেউই গরম সহ্য করতে পারছিলাম না, কারেন্ট চলে যাচ্ছিল, এসি লোড নিতে পারছিল না। তো অবশেষে সবাইকে শান্তি দিয়ে বৃষ্টি গেল।
পাপা ওদিকে যাবে না।
ওদিকে কেন যাচ্ছ? এখানটা দেখো না।